যুবক চাইলে এলাকা পর্যন্ত চেঞ্জ করতে পারে।
যুবক চাইলে এলাকা পর্যন্ত চেঞ্জ করতে পারে।
এলাকার যত অপসংস্কৃতি আছে সমস্ত অপসংস্কৃতির বিরুদ্ধে যুবকরা দাঁড়িয়ে সভ্য সংস্কৃতি যুবকরা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারে, ঠিক কিনা জোরে বলেন।
এলাকার যত অপসংস্কৃতি আছে সমস্ত অপসংস্কৃতির বিরুদ্ধে যুবকরা দাঁড়িয়ে সভ্য সংস্কৃতি যুবকরা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারে, ঠিক কিনা বলেন?
শুধু তা নয়, বিগত কয়েক মাস আগেই তো দেখিয়ে দিয়েছে আমাদের বাংলার দামাল ছেলেরা কিভাবে
শুধু তা নয়, বিগত কয়েক মাস আগেই তো দেখিয়ে দিয়েছে আমাদের বাংলার দামাল ছেলেরা কিভাবে
একজন যুবক বা কিভাবে যুবকরা জালিমের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ দিয়ে মাঠে নেমে জালিমের বিরুদ্ধে হুঙ্কার দিতে পারে, ঠিক কিনা জোরে বলেন।
একজন যুবক, কিভাবে যুবকরা জালিমের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ দিয়ে মাঠে নেমে জালিমের বিরুদ্ধে হুঙ্কার দিতে পারে, ঠিক কিনা জোরে বলেন।
এমনকি
এমনকি
এমনকি জালিমদের কাছ থেকে এই দামাল ছেলেরাই আমাদের দেশটাকে রক্ষা করেছে, ঠিক কিনা জোরে বলেন।
এমনকি জালিমদের কাছ থেকে দামাল ছেলেরাই আমাদের দেশটাকে রক্ষা করেছে, ঠিক কিনা জোরে বলেন।
যুবক চাইলে পুরা দেশটাকে পরিবর্তন করতে পারে, ঠিক কিনা?
যুবক চাইলে পুরা দেশটাকে পরিবর্তন করতে পারে, ঠিক কিনা?
এমনকি যুবকরা যদি চায় পুরা পৃথিবীকে চেঞ্জ করতে পারে, ঠিক কিনা?
এমনকি যুবকরা যদি চায় পুরা পৃথিবীকে চেঞ্জ করতে পারে, ঠিক কিনা?
এই জন্য যুবক হচ্ছে সমাজের মধ্যে এক নম্বর হাতিয়ার, এক নম্বর হাতিয়ার।
এই জন্য যুবক হচ্ছে সমাজের মধ্যে এক নম্বর হাতিয়ার, এক নম্বর হাতিয়ার।
তো আমাদের এই যুবকেরা আজকে যদি পারতো, আজকে যদি তারা চাইতো যে এখানে গানের কনসার্ট করতে, পারতো কি পারতো না?
আমাদের এই যুবকেরা আজকে যদি পারত, আজকে যদি তারা চাইতো যে গানের কনসার্ট করতে, পারতো কি পারতো না?
পারতো না।
পারতো না।
এই পোলাপানগুলো, এই যে পোলাপানগুলো দেখলাম, সবাই তো উঠতি বয়সের পোলাপান বেশিরভাগই, ঠিক না?
এই পোলাপানগুলো, এই যে পোলাপানগুলো দেখলাম, সবাই তো উঠতি বয়সের পোলাপান বেশিরভাগ, ঠিক না?
তো অন্যান্য জায়গায় গেলে দেখা যায় এই এই উঠতি বয়সী পোলাপানগুলো গান বাজনার সাথে জড়িত, কনসার্ট করে, বিভিন্ন অনুষ্ঠান করে, ঠিক না?
অন্যান্য জায়গায় গেলে দেখা যায় এই এই উঠতি বয়সী পোলাপানগুলো গান বাজনার সাথে জড়িত, কনসার্ট করে, বিভিন্ন অনুষ্ঠান করে, ঠিক না?
কিন্তু এই যুবকেরা কোরআনের মাহফিল করেছে।
এই যুবকেরা কোরআনের মাহফিল করেছে।
তো এখান থেকে আমরা একটা উপলব্ধি করতে পারি, মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা নিতে পারি, আশা নিতে পারি, আগামীর বাংলাদেশ যুবকরাই হাতে নেবে, ঠিক কিনা?
তো এখান থেকে আমরা একটা উপলব্ধি করতে পারি, মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা নিতে পারি, আশা নিতে পারি, আগামী বাংলাদেশ যুবকরাই হাতে নেবে, ঠিক কিনা?
আগামীর বাংলাদেশ যুবকেরাই হাতে নেবে এবং সমাজ পরিবর্তন করে দেখিয়ে দেবে, এবং আগামীর বাংলাদেশ এই যুবকেরাই আগামীর বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠা করবে, ঠিক কিনা জোরে বলে।
আগামী বাংলাদেশ যুবকেরাই হাতে নেবে এবং সমাজ পরিবর্তন করে দেখিয়ে দেবে এবং আগামী বাংলাদেশ এই যুবকেরাই আগামী বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠা করবে, ঠিক কিনা বলে?
দোয়া করি আল্লাহ তাআলা যেন এই যুবকদেরকে ইসলামের জন্য কবুল করেন, সকলে বলেন আমিন।
দোয়া করি আল্লাহ তাআলা যেন এই যুবকদেরকে ইসলামের জন্য কবুল করেন, সকলে বলেন আমিন।
এবং যতদিন বেঁচে থাকে মাজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে যেন সব সময় বলিষ্ঠ কণ্ঠ দিয়ে প্রতিবাদ করতে পারে, ঠিক কিনা জোরে বলেন।
এবং যতদিন বেঁচে থাকে মাজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে যেন সবসময় বলিষ্ঠ কণ্ঠ দিয়ে প্রতিবাদ করতে পারে, ঠিক কিনা বলেন?
দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করুন, সকলে বলেন আমিন।
দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করুন, সকলে বলেন আমিন।
তবে মুসলমানদের আওয়াজ আসতে না জোরে? মুসলমানদের আওয়াজ কম হওয়ার কারণে, মুসলমানদের আওয়াজ ছোট হওয়ার কারণে আজকে মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন ধর্মের লোকেরা, নাস্তিক মোরতাদেরা মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা জোরে বলে।
আওয়াজ কম হওয়ার কারণে, মুসলমানদের আওয়াজ হওয়ার কারণে আজকে মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন ধর্মের লোকেরা, নাস্তিক মুরতাদেরা মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা বলে?
এবং পৃথিবীর বুকে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছে শুধু মুসলমানদের আওয়াজ নিচু হওয়ার কারণে, ঠিক কিনা জোরে বলেন।
এবং পৃথিবীর বুকে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছে মুসলমানদের আওয়াজ নিচু হওয়ার কারণে, ঠিক কিনা বলে?
মুসলমানদের আওয়াজ হবে সিংহের ন্যায়, মুসলমানদের আওয়াজ হবে সিংহের মতো গর্জন দিয়ে আওয়াজ হবে, মুসলমানদের আওয়াজ উচ্চকণ্ঠে হবে, মুসলমানদের আওয়াজ এমন হওয়া চাই যেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এমনভাবে মাঠে নামবে সমস্ত বাতিল শক্তি পালাতে বাধ্য হয়, ঠিক কিনা জোরে বলে।
মুসলমানদের আওয়াজ হবে সিংহের ন্যায়, মুসলমানদের আওয়াজ হবে সিংহের মতো গর্জন দিয়ে আওয়াজ হবে, মুসলমানদের আওয়াজ উচ্চকণ্ঠে হবে, মুসলমানদের আওয়াজ এমন হওয়া চাই যেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এমনভাবে মাঠে নামবে সমস্ত বাতিল শক্তি পালাতে বাধ্য হয়, ঠিক কিনা বলে?
এমন হওয়া চাই মুসলমানদের আওয়াজ, এমন হওয়া চাই মুসলমানদের আওয়াজ।
এমন হওয়া চাই মুসলমানদের আওয়াজ, এমন হওয়া চাই মুসলমানদের আওয়াজ।
মুসলমানদের আওয়াজ ছোট হওয়া যাবে?
মুসলমানদের আওয়াজ ছোট হওয়া যাবে?
মুসলমানদের আওয়াজ ছোট হওয়া যাবে না।
মুসলমানদের আওয়াজ ছোট হওয়া যাবে না।
মুসলমানদের আওয়াজ সব সময় বলিষ্ঠ হতে হবে, ঠিক কিনা জোরে বলেন।
মুসলমানদের আওয়াজ সব সময় বলিষ্ঠ হতে হবে, ঠিক কিনা বলে?
তো পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ পারবেন?
ইনশাআল্লাহ পারবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
এইদিকে আওয়াজ নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আল কোরআনের আলো।
মাশাআল্লাহ। সম্মানিত হাজরিন,
সম্মানিত হাজরিন,
আপনারা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরের জন্য আগে আসি, কাফেরের জন্য নবী আমার কেমন রহমত, কেমন রহমত কাফেরের জন্য, যে কাফেররা আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার দেখে মুসলমান হয়েছে।
আপনারা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরের জন্য আগে আসি, কাফেরের জন্য নবী আমার কেমন রহমত, কেমন রহমত কাফেরের জন্য। কাফেররা আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার দেখে মুসলমান হয়েছে।
বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি, গভীর মনোযোগ, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গাছের নিচে শুয়ে আছেন, গাছের নিচে তিনি শুয়ে বিশ্রাম নিচ্ছেন।
আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গাছের নিচে শুয়ে আছেন, গাছের নিচে তিনি শুয়ে বিশ্রাম নিচ্ছেন।
হঠাৎ একটা কাফের নবী আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে, নবীকে হত্যা করবে।
হঠাৎ একটা কাফের নবী আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
বলেন নাউযুবিল্লাহ, আর জোরে বলেন নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
মুসলমান বাবাজি, ও টাঙ্গাইল ঘাটালের মুসলমান, গভীর মন দিয়ে শুনুন, নবী আমার শুয়ে আছেন, তিনি গাছের নিচে বিশ্রাম নিচ্ছেন। হঠাৎ একটা কাফের নবীর পাশে আসলো, নবীর পাশে আইসা তলোয়ার বের করে নবীজিকে হত্যা করবে।
নবীর পাশে আইসা তলোয়ার বের করে
মনে মনে বলতেছে, এবার আমি মুহাম্মদকে পেয়েছি, মুহাম্মদের মাথা দ্বিখণ্ডিত করে ফেলবো, কে এখন বাঁচাবে?
এবার আমি মুহাম্মদকে পেয়েছি, মুহাম্মদের মাথা দ্বিখণ্ডিত ফেলবো,
আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিচ্ছেন।
আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিচ্ছেন।
কাফের ডেকে ডেকে বলতেছে, ও মুহাম্মদ,
কাফের ডেকে ডেকে ও
এখন তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? বলো কে তোমাকে আমার হাত থেকে বাঁচাবে? আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, আমাকে বাঁচাবেন আমার আল্লাহ, আমাকে বাঁচাবেন আমার আল্লাহ। আল্লাহর নামটা উচ্চারণ করার সাথে সাথে ওই কাফেরের কাফেরের শরীরটা থরথর করে কাঁপতে লাগলো। কাঁপতে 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 তলোয়ারটা তার হাত থেকে পড়ে গেল। আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলোয়ারটা হাতে নিয়ে বললেন, রে এখন তোকে আমার হাত থেকে কে বাঁচাবে? তখন বলতেছে, মুহাম্মদ, আমাকে বাঁচানোর মতো কেউ নাই, তুমি একমাত্র পারবে আমাকে বাঁচাতে। আপনার আবার নবী বললেন, কাফের রে, তুই যেহেতু আমার সাথে খারাপ ব্যবহার করেছো, তুমি যেহেতু আমার সাথে খারাপ ব্যবহার করেছো, আমি তো আমি তো রাহমাতাল লিল আলামিন, আমি গোটা দুনিয়ার জন্য রহমত, আমি তো গোটা দুনিয়ার জন্য রহমত স্বরূপ এসেছি। আমি তো তোর সাথে খারাপ আচরণ করতে পারি না, আমি তো তোর সাথে কোনো বদলা নিতে পারি না, যা আমি তোকে এই মুহূর্তে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে মাফের কথা বললেন, তখন ওই কাফেরটার সাথে সাথে আপনার আমার নবীর হাত ধরে বলতেছে, ও মুহাম্মদ, আমার বিশ্বাস হয়ে গেছে, আমার বিশ্বাস হয়ে গেছে, এই রকম উদার মনের মানুষ, এই রকম ভদ্র মানুষ, সে কখনো কোনো খারাপ লোক হইতে পারে না, সে কখনো ডাকাত হইতে পারে না, সে কখনো জাদুকর হইতে পারে না। ও মুহাম্মদ, আর দেরি করতে চাই না, চাই না, চাই না, আমাকে পড়ায় দাও লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান বাবাজি, আপনার আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরিয়া ওই কাফের সাথে সাথে মুসলমান হয়ে গেল। এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, নবীজি চাইলে তাকে হত্যা করতে পারতেন, কিন্তু না না না, নবী আমার তাকে হত্যা করেন নাই, তার সাথে খারাপ আচরণ করেন নাই, খারাপ ব্যবহার করেন নাই। আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে উত্তম আচরণ করেছেন। আর আপনার আমার নবীর উত্তম আচরণ দেখে সে মুসলমান হয়েছে। সম্মানিত হাজরিন, নবীর উত্তম আচরণ দেখে সে মুসলমান হয়েছে। এটাই হচ্ছে নবীর আদর্শ, এটাই হচ্ছে নবীর উত্তম চরিত্র।
এটাই হচ্ছে নবীর আদর্শ, এটাই হচ্ছে নবীর চরিত্র।
আমরা হচ্ছি নবীর উম্মত, আমরাও সব সময় উত্তম আচরণ করার চেষ্টা করব।
আমরা হচ্ছি নবীর উম্মত, আমরাও সবসময় উত্তম আচরণ করার চেষ্টা করব।
আমাদেরকে যদি কেউ গালি দেয়, আমাদেরকে যদি কেউ কটাক্ষ করে, আমাদেরকে যদি কেউ কষ্ট দেয়, আমরা তাকে কষ্ট দেব না, আমরা তার সাথে খারাপ আচরণ করব না, তার সাথে উত্তম আচরণ করব।
আমাদেরকে যদি কেউ গালি দেয়, আমাদেরকে যদি কেউ কটাক্ষ করে, আমাদেরকে যদি কেউ কষ্ট দেয়, আমরা তাকে কষ্ট দেব না, আমরা তার সাথে খারাপ আচরণ করব না, তার সাথে উত্তম আচরণ করব।
আপনাকে একদিন, দুই দিন, তিন দিন কষ্ট দিয়েছে, এক সময় দেখা যাবে
আপনাকে একদিন, দুই দিন, তিন দিন কষ্ট দিয়েছে, এক সময় দেখা যাবে,
এক সময় দেখা যাবে ওই আল্লাহর বান্দাটাই আপনার কাছে আসবে, আইসা বলবে, ভাই আমি তোকে কষ্ট দিয়েছি, অন্যায় কাজ করেছি, অপরাধ করেছি রে ভাই, আর কখনো তোর সাথে খারাপ আচরণ করব না।
এক সময় দেখা যাবে ওই আল্লাহর বান্দাটাই আপনার কাছে আসবে, আইসা বলবে, ভাই আমি তোকে কষ্ট দিয়েছি, অন্যায় কাজ করেছি, অপরাধ করেছি ভাই, আর কখনো তোর সাথে খারাপ আচরণ করবো না।
আপনার আচরণ দেখে সেও সংশোধন হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনার আচরণ দেখে সেও সংশোধন হয়ে যাবে ইনশাআল্লাহ।
সম্মানিত হাজরিন, নবী আমার শুধু কাফেরের জন্য, শুধু বেদীনের জন্য রহমত নয়, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমের জন্য রহমত বলেন সুবহানাল্লাহ।
নবী আমার শুধু কাফেরের জন্য, শুধু বেদীনের জন্য রহমত নয়, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমের জন্য রহমত বলেন।
মুসলমান বাবাজি, কিভাবে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমের জন্য রহমত, এতিমের জন্য রহমত। নবী আমার ঈদের জামাত পড়িয়া বাড়ির দিকে আসছিলেন, প্রতিমধ্যে দেখা যায় কিছু ছেলেপেলেরা রাস্তার মধ্যে তারা খেলাধুলা করতেছে, মাঠে খেলাধুলা করতেছে। একটা যুবক সন্তান, একটা শিশু সন্তান সে দাঁড়ায় আছে, আর অনেকগুলো ছেলেরা তারা খেলাধুলা করতেছে। নবী আমার দেখলেন এই শিশুটা সে খেলাতে উঠে নাই, খেলাধুলা করে নাই। আল্লাহর নবী দেখলেন আর মনের মধ্যে কষ্ট পাইলেন, এই যুবকটা, এই সন্তানটা কেন খেলতেছে না? তার চেহারা জীর্ণ শীর্ণ অবস্থা, তার পোশাকগুলো জীর্ণ শীর্ণ, মুখখানা মলিন। আপনার আমার নবী কাছে গেলেন, কাছে যাওয়ার পর জিজ্ঞাসা করলেন, রে বাবা, কেন রে তুমি তাদের সাথে খেলাতে উঠো নাই, তাদের সাথে খেলতেছ না? তখন আল্লাহর বান্দা এই শিশুটা ডেকে ডেকে বলতেছে, আমার তো দুনিয়াতে কেউ নাই, আমার তো দুনিয়াতে কেউ নাই, কেউ নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমার কেউ নাই, দুনিয়াতে আমার কেউ নাই, আমি হচ্ছি এতিম। নবী আমার সাথে সাথে ওই বান্দাটাকে, ওই শিশুটাকে কোলে নিয়ে বলতেছেন, ওরে শিশু বাবা, ওরে বাবা, তুমিও যেমন এতিম, আমি নবীও তেমন এতিম। যেভাবে তুমি ছোট্ট থাকতেই তোমার মা বাবাকে হারাইছো, আমিও নবী ছোটবেলায় আমার মা বাবাকে হারাইছি। নবী আমার তাকে কুলে নিয়ে বাড়িতে গেলেন। বাড়িতে নিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ওগো আয়েশা, এই যে দেখো এতিম সন্তানকে নিয়ে এসেছি, তার দুনিয়াতে কেউ নাই, তার দুনিয়াতে কেউ নাই, দুনিয়াতে কেউ নাই। আমি যেমন এতিম, ওই সন্তানটাও তেমন তেমন এতিম। ওগো আয়েশা শুনো, আজকে থেকে আমি মুহাম্মদ তার বাবা হয়ে গেলাম, আজকে থেকে তুমি আয়েশা তার মা হয়ে গেলে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবী আমার দুনিয়াতেও শুধু উম্মতের জন্য, মাখলুকাতের জন্য রহমত স্বরূপ নয়, আপনার আমার নবী কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনার আমার জন্য সুপারিশ করবেন, আপনার আমার জন্য রহমত স্বরূপ হয়ে দাঁড়াইবেন। আপনার আমার নবী কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের কঠিন ময়দানে উম্মতের জন্য রহমত স্বরূপ হয়ে দাঁড়াইবেন। কিভাবে তিনি দাঁড়াইবেন, কিভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন? কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা যখন কিয়ামতের মাঠ কায়েম করবেন, সমস্ত আম্বিয়ায়ে কেরাম ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, সবাই ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। হযরত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকবেন ইয়া নফসি ইয়া নফসি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকবেন ইয়া নফসি ইয়া নফসি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকবেন ইয়া নফসি ইয়া নফসি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকবেন ইয়া নফসি ইয়া নফসি। হযরত নূহ আলাইহিস সালাম বলতে থাকবেন ইয়া নফসি ইয়া নফসি। হযরত জাকারিয়া আলাইহিস সালাম বলতে থাকবেন ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। হযরত ঈসা রুহুল্লাহ বলতে থাকবেন ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। কিন্তু আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। মহব্বতে দুইটা হাত উঠায়া বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। খারাপ লাগে? খারাপ লাগে? বলেন রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। শেষ নবীজি না মানিলে, শেষ নবীজি না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। লা ইলাহা।
এটা মাইক ম্যান কই, মাইক ম্যান কই? দেখি ঘুমাইতে আইছে। আরে ভাই কথা বলতে কষ্ট হইতেছে, আপনি ঘুমাইতেছেন এখানে, ঠিকঠাক করে দেন, সাউন্ড দেন। আর শ্বাস টানতেছে অনেক, শ্বাস টানতেছে অনেক। না, শ্বাস কিভাবে বন্ধ করা যায় আপনি সেটিং করেন। হ্যাঁ, এটা দুইটা সাউন্ড বাড়ান। আর শ্বাস টানতেছে কেন এটা দেখেন।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান বাবাজি, গভীর মনোযোগ, আপনার আমার নবী দুনিয়াতেও যেমন রাহমাতাল লিল আলামিন, আখিরাতেও রাহমাতাল লিল আলামিন। নবী আমার যখন ইয়া উম্মতি ইয়া উম্মতি বলতে থাকবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে যখন কান্না করতে থাকবেন, আমার আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কান্না করতে হবে না গো, আর আপনার কান্না করতে হবে না। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আপনার উম্মতের জন্যই শুধু কান্না করে আসছেন, কান্না করে আসছেন, আর কান্না করতে হবে না, আর কান্না করা লাগবে না। হাবিব আমার, আপনার মাথা ওঠান, আপনার মাথা ওঠান, আপনাকে আমি অনুমতি দিলাম, আপনার যাকে খুশি তাকে নিয়া আমার তৈরি জান্নাতে প্রবেশ করুন। মুসলমান ভাইরা, কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী, কেমন রাহমাতাল লিল আলামিন। এই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? জোরে বলেন, সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? দুনিয়ার নেতারা স্বার্থের জন্য আপনাকে ভালোবাসে, দুনিয়ার নেতারা স্বার্থের জন্য আপনাকে মহব্বত করে ভালোবাসে। নেতাদের স্বার্থ শেষ তো আপনার আপনার কাজও শেষ, আপনার খোঁজখবর নাই, ঠিক কিনা জোরে বলেন?
বলেন,
আরো জোরে বলেন, ঠিক কিনা?
ঠিক কিনা?
দুনিয়ার নেতাদের অবস্থা হচ্ছে
দুনিয়ার নেতাদের অবস্থা হচ্ছে
স্বার্থ শেষ, আপনাকে ফেলে দেবে, স্বার্থ নাই,
স্বার্থ শেষ, আপনাকে ফেলে দেবে, স্বার্থ নাই,
আপনাকে দূরে সরিয়ে দেবে।
আপনাকে দূরে সরিয়ে দেবে।
কিন্তু আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত উম্মতকে কত ভালোবাসেন, কত ভালোবাসেন।
কিন্তু আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত উম্মত কত ভালোবাসেন, কত ভালোবাসেন।
নবী আমার উম্মতের জন্য এখনো পর্যন্ত রোজার মধ্যে কান্নারত অবস্থায় আছেন।
নবী আমার উম্মতের জন্য এখনো পর্যন্ত রোজার মধ্যে কান্নারত অবস্থায়
সুবহানাল্লাহ। উম্মতের জন্য কান্না করতেছেন নবী আমার।
উম্মতের জন্য কান্না করতেছেন নবী।
দুনিয়ার নেতাদের অবস্থা দেখেন,
দুনিয়ার নেতাদের অবস্থা দেখেন,
যখন তার স্বার্থ শেষ আপনার খোঁজখবরও নেবে না।
যখন তার স্বার্থ শেষ, আপনার খোঁজখবরও নেবে না।
তার স্বার্থে আঘাত পড়লে আপনাকে কঠিনতম কঠিনে বিপদে ফেলতে দ্বিধাবোধ করবে না।
আঘাত করলে আপনাকে কঠিনতম কঠিনে বিপদে করবে।
বিগত কয়েক কয়েক মাস আগে দেখেন না,
বিগত কয়েক কয়েক মাস আগে দেখেন না,
দেখেন নাই
দেখেন নাই
এমন নেতার পিছনে আপনারা ছুটলেন, এমন নেতার পিছনে আপনারা কাজ করলেন, নেতার কাজ করলেন, নেত্রীর কাজ করলেন, নেতা নেত্রীরা চলে গেল মাগার আপনাদেরকে নিয়ে গেল না।
এমন নেতার পিছনে আপনারা ছুটলেন, এমন নেতার পিছনে আপনারা কাজ করলেন, নেতার কাজ করলেন, নেত্রীর কাজ করলেন, নেতা নেত্রীরা চলে গেল, মাগার আপনাদেরকে নিয়ে গেল না।
আছে না নাই?
আসলে হয় নাই, হয় নাই।
হয় নাই? হয় নাই? কেমন নেতার আদর্শ মানেন, কেমন নেতার আদর্শ লালন করেন?
কেমন নেতার আদর্শ মানেন, কেমন নেতার আদর্শ লালন করেন?
আদর্শ লালন করতে হবে।
আদর্শ লালন করতে হবে।
আশরাফুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আশরাফুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি আপনি আদর্শ মানতেই হয়, আপনি যদি যার জন্য জীবন দিতে হয়, আপনি যার আদর্শ মানবেন তিনি কে?
যদি আপনি আদর্শ মানতেই হয়, আপনি যার জন্য জীবন দিতে হয়, আপনি যার আদর্শ মানবেন তিনি কে?
তিনি কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুকুম মানবেন আল্লাহর, আদর্শ মানবেন রাসূলুল্লাহ।
হুকুম মানবেন আল্লাহ, আদর্শ মানবেন রাসূলুল্লাহ।
হুকুম মানবেন কার?
হুকুম মানবেন কার?
আদর্শ মানবেন কার?
আদর্শ মানবেন কার?
আপনার আমার নবী আপনার আমার জন্য মডেল।
আপনার আমার নবী আপনার আমার জন্য মডেল।
আপনার আমার নবী আপনার আমার জন্য কি মডেল?
আপনার আমার নবী আপনার আমার জন্য কি মডেল?
কোনো নেতা, কোনো পাতি নেতা আর কোনো খেতা নেতা আমাদের মডেল না।
কোন নেতা, কোনো পাতি নেতা আর কোনো খেতা নেতা আমাদের মডেল না।
অথচ উল্টাটা, রাসূলকে গালি দেয়, এই দিকে খেয়াল নেই, কোরআনকে গালি দেয়, কোরআনকে অপমান করে, আল্লাহ তাআলাকে নিয়ে কথা বলে, আল্লাহ তাআলার অস্তিত্বকে নিয়ে তারা মজা করে, ট্রল করে, এই দিকে কোনো মাথা ব্যথা নাই।
অথচ উল্টাটা, রাসূলকে গালি দেয়, এইদিকে খেয়াল নেই, কোরআনকে গালি দেয়, কোরআনকে অপমান করে, আল্লাহ তাআলাকে নিয়ে কথা বলে, আল্লাহ তাআলার অস্তিত্বকে নিয়ে তারা মজা করে, ট্রল করে, এই দিকে কোনো মাথা ব্যথা নাই।
কিন্তু তার নেতাকে কি কি কে কি বলছে, তার নেতার কারণে তার এত মাথা ব্যথা, ঠিক কিনা জোরে বলেন।
কিন্তু তার নেতাকে কি কি কে কি বলছে, তার নেতার কারণে তার এত মাথা ব্যথা, ঠিক কিনা জোরে বলেন।
এই নেতা আপনার দুর্দিনে কাজে আসবে না, এই নেতা আপনার দুর্দিনে কাজে আসবে না।
এই নেতা আপনার দুর্দিনে কাজে আসবে না, এই নেতা আপনার দুর্দিনে কাজে আসবে না।
যেই নেতা আপনার দুর্দিনে কাজে আসবে তিনি কে?
এই নেতা আপনার দুর্দিনে কাজে আসবে তিনি কে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য নবীকে ভালোবাসতে হবে।
এই জন্য নবীকে ভালোবাসতে হবে।
কাকে ভালোবাসতে হবে বলেন, জোরে বলেন না।
কাকে ভালোবাসতে হবে বলেন, জোরে বলেন না।
নবীকে ভালোবাসতে হবে।
নবীকে ভালোবাসতে হবে।
কেমন ভালোবাসা দিতে হবে?
কেমন ভালোবাসা দিতে হবে?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কতটুকু মহব্বত করতে হবে, কতটুকু ভালোবাসতে হবে, কতটুকু ভালোবাসলে আমি খাঁটি ইমানদার হতে পারবো?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কতটুকু মহব্বত করতে হবে, কতটুকু ভালোবাসতে হবে, কতটুকু ভালোবাসলে আমি খাঁটি ইমানদার হতে পারবো?
তখন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার স্ত্রী পুত্র, তোমার দুনিয়াতে যা কিছু আছে সবার চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি ইমানদার হতে পারবে না।
তখন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার স্ত্রী পুত্র, তোমার দুনিয়াতে যা কিছু আছে সবার চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি ইমানদার হতে পারবে না।
নবীকে ভালোবাসতে হবে।
নবীকে ভালোবাসতে হবে।
দুনিয়ার সব একদিকে, আমার রাসূল একদিকে।
দুনিয়ার সব একদিকে, আমার রাসূল একদিকে,
দুনিয়ার সব একদিকে, আমার রাসূল একদিকে।
দুনিয়ার সব একদিকে, আমার রাসূল একদিকে।
আমার রাসূলের জন্য আমি জীবন দিতে প্রস্তুত, আমার রাসূলের জন্য আমি আমার মাথা দ্বিখণ্ডিত করতে প্রস্তুত, ঠিক কিনা জোরে বলেন।
আমার রাসূলের জন্য আমি জীবন দিতে প্রস্তুত, আমার রাসূলের জন্য আমি আমার মাথা দ্বিখণ্ডিত করতে প্রস্তুত, ঠিক কিনা জোরে বলেন।
এইভাবে ভালোবাসতে হবে।
এইভাবে ভালোবাসতে হবে।
সাহাবায়ে কেরাম যেভাবে ভালোবাসতেন সেভাবে ভালোবাসতে হবে।
সাহাবায়ে কেরাম যেভাবে ভালোবাসতেন সেভাবে ভালোবাসতে হবে।